আচ্ছা, আমাদের Finance এর চ্যাপ্টার 8-এ এই চারটা মুখস্থ রাখতে হবে। এই চারটা বলে সবগুলো অঙ্ক পারবা। দেখো, এই চারটা হলো টোটাল যে নগদ আন্তঃপ্রবাহ চার্ট। প্রথমে আমাদের কি থাকবে? আয় দেওয়া থাকবে, আয়ের পরিবর্তে বিক্রয় থাকতে পারে, আয় অথবা বিক্রয়। এখানে লেখা থাকতে পারে কি বিক্রয়, বিক্রয় থাকবে। বিক্রয় থেকে সকল প্রকার খরচ, খরচ বলতে স্থায়ী খরচ, চলতি খরচ, এগুলো থাকবে। স্থায়ী খরচ অথবা চলতি খরচ, সকল প্রকার খরচগুলো বের করতে হবে। বের হবে কি অবচয় ও কর পূর্ব মুনাফা বের হবে। সেখান থেকে তুমি অবচয় বাদ দিতে হবে। অবচয়ের প্রশ্নে দেওয়া থাক অথবা না থাক, আমাকে অবচয় বাদ দিতেই হবে। অবচয় বের করার একটা সূত্র আছে, নেক্সট ক্লাসে আমি দেখা দেবো। অবচয় প্রশ্নে থাক অথবা না থাক, অবচয় কি করতে হবে আমাদের ধরতেই হবে। অবচয় বাদ দিলে হবে কর পূর্ব মুনাফা। দেন সেখান থেকে কর বাদ দিব, কর বলবো যে এত পার্সেন্ট কর ধরো, করটা বাদ ধরো। অবচয় কর পরবর্তী মুনাফা যোগ অবচয়, অবচয় হলো যে অবচয়টা আমি আগে বের করবো, যোগ ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্যটা বের করবো কিভাবে আমরা? দেওয়া থাকবে, কিন্তু ভগ্নাংশ মূল্য যেমন 5টা বছর, 5টা বছরে ভগ্নাংশ মূল্য যোগ করা যাবে না। ভগ্নাংশ মূল্য যোগ করবো শেষের বছর। ধরো 5টা বছর দেওয়া আছে, আমি যোগ করবো কোন বছরে গিয়ে? শুধু পঞ্চম বছরে। ধরো পঞ্চম না, দেওয়া আছে 3টা বছর, তাহলে ভগ্নাংশ মূল্যটা যোগ করবো কোথায় গিয়ে? তৃতীয় বছর। বুঝতে পারছো? আচ্ছা, কার্যকরী মূলধনটাও সেম নিয়ম, মানে ভগ্নাংশ মূল্যটা যেভাবে নিয়মে করবো আর কার্যকরী মূলধনটাও সেই নিয়মে করবো, আবার শেষের বছরেই যোগ করবো। যোগ করলে আমাদের কি মান বের হবে? নগদ আন্তঃপ্রবাহ। এই যে মেইন এই চারটা, এই চারটা জানলে আমাদের প্রত্যেকটা অঙ্ক আমরা পারবো। এখন দেখো, এই চারটা থেকে আমাদের এই চারটার মান কোন কোন মান দিয়ে কি বের করতে হয়। এই যে এখানে বের করছে কর পরবর্তী মুনাফা বা নিট মুনাফা, এই মানটাতে বের করতে হয় কি আমাদের গড় মুনাফার হার, গড় মুনাফার হার, এই মানটাতে বের করবে কি গড় মুনাফার হার। আর নগদ আন্তঃপ্রবাহে কি বের করবো? এটা বের করতে হবে পিবি মানে পে ব্যাক, আরেকটা হলো এনপিভি নিট প্রেজেন্ট ভ্যালু। দেখো, প্রশ্নে বলা হয় যে তোমাদের এই পিবি বের করো মানে পে ব্যাক সময় বের করো। এখন মান যদি এটা দেওয়া থাকে, তারপর এখানে যদি মান দেওয়া থাকে কর পরবর্তী মুনাফা, আমি কি এটা বের করতে পারবো? পে ব্যাক করতে হলে আমার এটার সাথে যে পে ব্যাক, কিন্তু এই নগদ আন্তঃপ্রবাহ মানটা লাগে। তার মানে পে ব্যাক করতে হলে কর পরবর্তী মুনাফা থেকে এইগুলা যোগ করে আমাকে নগদ আন্তঃপ্রবাহ বের করতে হবে। দেন আমি পে ব্যাকটা করবো অথবা এনপিভি করবো, নিট প্রেজেন্ট ভ্যালু। তার মানে এই চারটা টোটাল মুখস্থ রাখতে হবে, স্টেপ বাই স্টেপ মুখস্থ রাখতে হবে এই চারটা। এই চারটা পারলে তোমরা এখানে অঙ্কগুলো সবগুলো করতে পারবে। গড় মুনাফার হার বলুক অথবা পে ব্যাক বলুক অথবা এনপিভি বলুক, ঠিক আছে? বুঝতে পারছো?